কলমি শাক ও বেগুন রক্ত হয়। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ কলমি শাক রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুস্বাদু রেসিপিটা করার জন্য প্রধান উপকরণ নিয়েছি কলমি শাক। কলমি শাকগুলি ধুয়ে নিচ্ছি। এভাবেই গোটা গোটা ধুয়ে নিতে হবে। কলমি শাকের যে একটা জুস আছে, এই জুসটা স্বাস্থ্যের জন্য ভালো, এর জন্য গোটা গোটা ধুয়ে নিচ্ছি। তারপর কুচি করে কেটে নেব। এভাবে আমার হাজব্যান্ড কেটে দিচ্ছে। কিভাবে কাটতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। ধুয়েছি চার পাঁচবার জল পাল্টে পাল্টে, এখন কেটে দিচ্ছে আমার হাজব্যান্ড। এভাবে মুট করে ধরে জলটা চিপে এভাবে কেটে এভাবে করে ছুরি দিয়ে সরু সরু করে কেটে দিচ্ছে। এভাবে কুচি করে ছুরি দিয়ে কেটে দিচ্ছে, দা দিয়েও কাটা যায়। সবগুলি এভাবে কেটে দিল। বেগুন কেটে নিয়েছি এভাবে, শিংনাথ বেগুন। কড়াইতে তেল দিলাম, তেলটা মাখিয়ে নেব কড়াইতে। এরপর বেগুনগুলি দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যে। বেগুনের মধ্যে নুন দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। নুন হলুদ বেগুনের সাথে মিশিয়ে নিচ্ছি। অল্প তেল বলে বোঝাই যাবে না, এরকমভাবে বেগুনটা ভাজা করব ঢাকা দিয়ে দিয়ে। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। ভেতরে বেগুন ভাজা হচ্ছে। অল্প তেল বলে বোঝাই যাবে না, খুব সুন্দরভাবে বেগুনটা ভাজা হয়ে গেল। এখন এগুলি এখান থেকে তুলে নেব। এই কড়াইতে আবার তেল দিলাম অল্প পরিমাণে। সর্ষের তেলটা গরম হয়েছে, এখন শুকনো লঙ্কা কেটে তেলের মধ্যে দিয়ে দিলাম। রসুন থেতো করে নিয়েছি। রসুনটা এখানে তেলের মধ্যে ভাজা করে নেব। রসুন খাওয়া খুব ভালো।
রসুনটা তেলের মধ্যে ভাজা হয়েছে। এখন কলমি শাক যে কুচি করেছি, এই যে কলমি শাকগুলি এখন এই রসুনের মধ্যে দিয়ে দিলাম। রসুনেরও উপকারিতা আছে। হাফ কাপের মতো জল দিলাম, নুন দিলাম, হলুদ দিয়ে দিলাম পরিমাণ বুঝে। নুন হলুদ কলমি শাকের সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে রান্না করলে খুব উপকার পাওয়া যাবে। কলমি শাক খুব উপকারী শাক। ঢাকা দিয়ে দেব সব মিশিয়ে। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। ফ্লাস্ক থেকে আরও এক কাপের মতো জল দিলাম শাকগুলি সেদ্ধ হওয়ার জন্য। এভাবে মিশিয়ে দিচ্ছি জলের সাথে কলমি শাকগুলি। এরকম শাক সবজি খেলে মানুষ এভারগ্রিন থাকে। এভাবে শাক খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর উপরেরগুলি নিচে, নিচেরগুলি উপর এভাবে করে নাড়াচাড়া করে দিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে করতে হবে, তাহলে ভিটামিনটা থাকবে। এই ফ্লেমে শাক হচ্ছে। শাকগুলি দেখে কি দারুণ দেখাচ্ছে। এভাবে ভাত দিয়ে মেখে খেতে দারুণ লাগবে। আমি যেরকমভাবে রান্না করেছি এভাবে শাক রান্না করে খেলে খুব সুস্বাদু হয়। শাকগুলি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এভাবে থেতো করে দিচ্ছি, তাহলে মুলাম হবে। এখন বেগুন যে ভাজা করেছিলাম, অল্প তেলে বেগুন ভাজাটা শাকের মধ্যে দিয়ে দিলাম। বেগুনটা শাকের সাথে মিশিয়ে নিচ্ছি। বেগুন খাওয়া খুব উপকারী। সর্বমোট এই কলমি শাক আর বেগুন দিয়ে খুব দারুণ, স্বাস্থ্যের জন্য ভালো। এভাবে মিশিয়ে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর নাড়াচাড়া করছি, খুব আঠালো আঠালো হয়েছে। এতে বোঝা যাচ্ছে শাকটা খুব টেস্ট হবে। এভাবে Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। এরকম শাক সবজি মানুষ খেলে শরীর ভালো থাকে। এই যে দেখো কি দারুণ হয়েছে। এভাবে রান্না করে খাবে, আমার খুব ইচ্ছে। আমি যেভাবে শাকগুলি কেটে নিয়েছি, এভাবে শাক কেটে নিলে খুব উপকারিতা পাওয়া যায়। এভাবে রান্না করে খাবে। ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।